আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিডি বাজারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও। এয়ারটেলের ওটিপি অফার বা কম দামি অফারগুলো কোনভাবে সেল করতেছে এই বিষয়ে আমি আপনাদের এই ভিডিওতে বলবো, বিস্তারিত আমাদের সাথে থাকবেন। এখানে একটা পিকচার দেখাচ্ছি আমি, পঞ্চাশ জিবি, তিরিশ জিবি, দশ জিবি, বিশ জিবি এই অফারগুলো হিট করতেছে শর্ত প্রযোজ্য দিয়ে। এক একটা অফারের এক এক রকমের রেট। আপনার পঞ্চাশ জিবি একটা রেট, তিরিশ জিবি একটা রেট, একেবারে কম রেটে রিচার্জের প্যাকের অফারগুলো ওই অফার থেকেও অনেক কম রেটে অফারগুলো দিচ্ছে। তো এই অফারগুলো কোনভাবে দিচ্ছে এই বিষয়টাই আমি আপনাদের কাছকে জানাবো। তো প্রথমে এই অফারটা দেওয়ার জন্য আমার মাই এয়ারটেল লগ ইন করে নিতে হবে। এজন্য কাস্টমার থেকে ওটিপি নিতে হবে, ওটিপি অফার যেহেতু। তো কাস্টমার থেকে আমি নাম্বার নিয়ে ওটিপি নিয়ে আমার মাই এয়ারটেলটা লগ ইন করে নিছি। দেখেন, মাই এয়ারটেলটা লগ ইন করে নিয়ে আপনার সিমে একশো ষাট টাকা আছে এবং একশো ষাট টাকা একশো টাকা রিচার্জ করে নিতে হবে যে কোনো প্যাকেজ কেনার ক্ষেত্রে। তারপর আমি নগদে যাব, নগদে গিয়ে আমি এখান থেকে প্যাকেজ দেখব কোন প্যাকেজটা কেনা যায়। তো মোবাইল রিচার্জে গেলাম, যে নাম্বার দিলাম এবং এখানে বান্ডিল অপশনে গেলাম বা রিচার্জ অপশনে গেলাম কোন প্যাকেজটা নেওয়া যায়। এখানে দেখেন একটা অফার এখানে দেখা যাচ্ছে যে তিরিশ জিবি তিনশো মিনিট চল্লিশ টাকা ক্যাশব্যাক দুইশো আটানব্বই টাকা, মেয়াদ কিন্তু এখানে সাত দিন। তো সাত দিন থেকে তিরিশ দিনে কোনভাবে কনভার্ট করতে হয় আর এই প্যাকেজটা কিনে আমি কোনভাবে কনভার্ট করব এইটা আমাদের সাথে থেকে দেখবেন। তো প্যাকেজটা কেনার আগে আমি দেখাবো আমাদের মিনিট এমবির মেয়াদ কতদিন আছে। এখানে পাঁচ জিবি এবং সরি পনেরো জিবি এবং চার মিনিট আট মিনিট আছে। তো এটার মেয়াদ আছে হচ্ছে গেল তিন অক্টোবর পর্যন্ত, আজকে তিরিশে অক্টোবর, সেই হিসেবে মেয়াদ আছে চার দিন। তো এখন যদি আমি প্যাকেজ কিনি মেয়াদ হবে কতদিন, দেখেন এখানে দেখা যাচ্ছে যে তিরিশ দিন, তিন অক্টোবর পর্যন্ত কিন্তু মেয়াদ আছে। তো এখন আমি নগদ থেকে যেহেতু প্যাকেজটা কিনবো, এটা রবি আলফা বা অন্য অন্য সিস্টেমেও কিন্তু আপনি কিনতে পারেন। তো এখান থেকে আমি এই প্যাকেজটা কিনবো দুইশো আটানব্বই টাকায় সাত দিন মেয়াদের প্যাকেজটা। তো এখানে আমি আর পিন দেব, পিন দেবো। দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে তিরিশ জিবি তিন তিনশো মিনিট এবং সাত দিন প্যাকেজ চল্লিশ টাকা ক্যাশব্যাক। সাত দিনের প্যাকেজ কিনে আমি তিরিশ দিন কোনভাবে বিক্রি করব, তো এটাই আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন আমি রিচার্জ করে দিলাম এবং অলরেডি কিন্তু চল্লিশ টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। আমার কেনা পড়লো দুইশো ষাট টাকা, আট পঞ্চাশ টাকা কেনা পড়লো। এখন দেখেন এখানে আমি রিফ্রেশ করব যে কত এমবি কত মিনিট আসছে। এই হল্ট দেখেন অলরেডি চলে আসছে কিন্তু মিনিট এমবি পঁয়ত্রিশ জিবি হয়ে গেছে, তিরিশ জিবি চলে ঢুকে গেছে। আর আপনার মিনিট এমবি এয়ারটেলে একটু ভেঙে ভেঙে আসে, আরও দশ জিবি আসবে একটু পরে, কেননা পনেরো জিবি ছিল। এখানে দেখেন মেয়াদটা কতদিন আমার দেখা যাচ্ছে, মেয়াদ কিন্তু অলরেডি বাইরে সাত দিন হয়ে গেছে, যেহেতু আমি সাত দিনের প্যাকেজ কিনছি।
এখন এইটা কি কোনভাবে আমি হচ্ছে গিয়ে হলো তিরিশ দিন করব। তো এইটা করার ক্ষেত্রে প্রিপেড থেকে পোস্টপেড করতে হবে সিমটা। আপনি যে কোনো প্যাকেজে কেনেন না কেন, পোস্টপেড থেকে যদি প্রিপেড মানে প্রিপেড থেকে যদি পোস্টপেড করে দেন, তাহলে আপনার যে প্যাকেজ কেনেন, একদিন কেনেন, তিন দিনের প্যাকেজ কেনেন, ওইটা কিন্তু আপনার এক মাসে কনভার্ট হয়ে যাবে। তো এখানে পোস্টপেড করতে হলে শর্ত হচ্ছে গিয়ে হলে একশো টাকা অ্যাকাউন্টে থাকা লাগবে, সে তোমার একশো ষাট টাকা আছে, এই টাকাটা আপনি রিফান্ড এই মানে ট্রান্সফারও করে দিতে পারবেন এবং এই টাকার ভিতরে আরও টাকা অ্যাড করে গিফটও করে দিতে পারবেন কাস্টমারের মোবাইলে, মানে কাস্টমারের এয়ারটেল যেহেতু আপনার লগ ইন করা, তা কাস্টমার থেকে ওটিপি নিয়ে আপনি আবার একটা ওটিপি ব্যালেন্স ট্রান্সফারে একটা ওটিপি লাগে, ওটিপি নিয়ে আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করে নিজের অ্যাকাউন্টে নিয়ে নিতে পারেন এবং আপনি আরও টাকা ভরে এখান থেকে গিফট করে দিতে পারেন। গিফটের যে সিস্টেমটা আছে ওইটা গিফট করে দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনার করতে হবে, দেখেন এইখানে নিচের দিকে যাবেন, মোর অপশনে যে এই যে অনেকগুলো যে ফাংশন দেখা যাচ্ছে, এখানে গিয়ে একটু বাম দিকে স্ক্রলিং করবেন। বাম দিকে স্ক্রলিং করার আগে আপনার এই জিনিসটা খেয়াল রাখবে, আমি যে অফার ভিডিওটা দেখাচ্ছি যে বিডি বাজারে সেল করা যাবে এরকম কিছু না, কিন্তু বিডি বাজারে সেল করতে হলে অবশ্যই কাস্টমারের পারমিশন লাগবে। কেননা পোস্টপেড থেকে আপনি একটা সিম, প্রিপেড থেকে একটা সিম পোস্টপেড করে দেবেন কাস্টমারের অজান্তে, এটা কিন্তু অনেক কাস্টমারে জানেই না যে তার সিমটি পোস্টপেড হয়ে গেছে। প্রিপেড সিম কোনো কোনো অফারের ক্ষেত্রে পোস্টপেড থাকলে ঝামেলা হয়, আবার কোনো কোনো সময় সুবিধাও হয়, কিন্তু কাস্টমারের এটা জানা দায়িত্ব যে তার সিমটা একটা থেকে আরেকটা কনভার্ট হয়ে যাচ্ছে। তো এইটা স্ক্রলিং করে দেখেন এইখানে লেখা আছে প্রিপেড টু পোস্টপেড, ওই প্রিপেড টু পোস্টপেডে টাচ দেবেন। টাচ দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে মাইগ্রেট করুন লেখা আছে নিচের দিকে, এই যে দেখেন এখানে টাচ দেবেন। টাচ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আমার মোবাইলে যতগুলো প্যাকেজ আছে এটা কিন্তু তিরিশ দিন হয়ে যাবে অলরেডি। এখানে একটা লেখা শো করতেছে, আপনার যে প্যাকেজই থাকে থাকুক না কেন। তা এখানে নিচে মাইগ্রেট করুন দিবেন, আবার যেখানে যা আছে সব কিছু তিরিশ দিন হয়ে যাবে অলরেডি। সাথে সাথে পোস্টপেড থেকে প্রিপেড থেকে পোস্টপেড করলে মাইগ্রেটে চাপ দেওয়ার পরে দেখেন এখানে একটা ওটিপি চাইবে। এই ওটিপিটা আপনার কাস্টমার থেকে আবার নিতে হবে একটু কষ্ট করে, কারণ এখানে শর্ত প্রযোজ্য, কাস্টমারকে বলিয়ে নেবেন যে দুই তিনবার ওটিপি দিতে হবে। তো আগে একবার ওটিপি নিয়ে আপনি মাই এয়ারটেল লগ ইন করবেন এবং দ্বিতীয়বার ওটিপি নিয়ে আপনি পোস্টপেড করে দেবেন। দেখেন এই যে আমি আবার ওটিপি নিয়ে ওই যে ডান পাশের কর্নারে যে টিক চিহ্নটা আছে ওইখানে টাচ দেবেন। টাচ দেওয়ার পরে এখানে কংগ্রেচুলেশন জানিয়ে দেবে আপনাকে এবং এটা আপনার পোস্টপেড প্রিপেড থেকে পোস্টপেড হয়ে যাবে। এই যে দেখেন অভিনন্দন দিয়ে দিয়েছে, প্রিপেড থেকে পোস্টপেড হয়ে যাবে, আর কোনো কাজ নেই, শেষ। এখন আপনার টাকা ট্রান্সফারের ক্ষেত্রে একশো টাকা তো অ্যাকাউন্টে রয়ে গেছে, ওইটা ট্রান্সফারের ক্ষেত্রে আপনার আর একবার ওটিপি নিয়ে একশো টাকা ট্রান্সফার করে দেবেন, নিজের নাম্বারে নিয়ে আসবেন। এটা একটা সবচেয়ে সহজ উপায়। আর আপনার পোস্টপেড থেকে প্রিপেড হয়ে যাবে সাথে সাথে সব কিছুর মেয়াদ আপনার দেখেন, এই যে মেয়াদ আমার সব এমবি চলে আসছে অলরেডি, পাঁচচল্লিশ জিবি হয়ে গেছে। দেখেন মেয়াদ কিন্তু আমার বাইরে তিরিশ দিন হয়ে গেছে, দেখেন তিরিশে অক্টোবর পর্যন্ত হয়ে গেছে মেয়াদ বেড়ে। তো এই ছিল সিস্টেমটা। বাকি যে অফারগুলোই আসুক আসে না কেন বা আসে না কেন, আপনার রবি আলফা থেকে যেখান থেকেই মারেন, সাত দিন, একদিন, তিন দিনের যে কোনো প্যাকেজ কেনার পরে যদি আপনি সিম পোস্টপেড থেকে প্রিপেড করেন, এখানে যত অফার আছে, তো আপনার প্রিপেড থেকে পোস্টপেড করলে সব অফারের মেয়াদ তিরিশ দিন করে দেয় কোম্পানি। এটা রবি এয়ারটেল দুইটার ক্ষেত্রেই সেম। এই যে দেখেন, এই যে যত অফারগুলো আছে, পঞ্চাশ জিবি, তিরিশ জিবি, বিশ জিবি, যত অফারই আছে সবগুলো আপনি সাত দিনের যে প্যাকেজ, বর্তমান তিন দিনের তো প্যাকেজ নাই, সাত দিনের যত প্যাকেজ আছে, সরি তিন দিনের যে প্যাকেজ আছে, সাত দিনের প্যাকেজ আছে, পনেরো দিনের প্যাকেজ আছে, যাই আছে না কেন আপনার সব কিছু একবার প্রিপেড থেকে পোস্টপেড করলে অটোমেটিক তিরিশ দিন। আশা করি বোঝাতে পারছি। আর যদি কেউ আমাদের বিডি বাজার গ্রুপে জয়েন হতে চান, হাউস গ্রুপ, দোকানদার এবং স্টুডেন্ট ভাইরা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হালকা কিছু চার্জ এবং ডকুমেন্ট দিয়ে আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। ধন্যবাদ। আর হেল্পলাইনে এরকমের টিপস জানতে হেল্পলাইনেও জয়েন হতে পারেন।